নমস্কার, দেখছেন N N বার্তা। কথা মতোই শুরু হলো কাজ। নির্বাচন কমিশনের ঘোষণা ছিল চৌঠা নভেম্বর থেকেই প্রতিটি বাড়িতে পৌঁছে যাবে বিএলও এবং জনসাধারণের হাতে তুলে দেবে SIR ফর্ম। ইতিমধ্যে রাজ্য জুড়ে একরকম হৈহুল্লোড় বেঁধে গেছে এই SIR ফর্মকেই নিয়ে। কি হতে চলেছে সেই ভেবেই আতঙ্কিত জনগণ। আজ গয়েশপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে প্রতিটি জনগণের হাতে দায়িত্বপ্রাপ্ত বিএলও তুলে দিলেন SIR ফর্মটি। শুনুন কি বললেন সকলে। ব্যুরো রিপোর্ট, N N বার্তা।
আমাদের এটা ফর্ম দিয়েছে হচ্ছে দু হাজার দুই সালে যাদের লিস্টে নাম আ- না আছে কি না আছে সেই হিসাবে ফর্মটা দিয়েছে।
SIR ফর্ম দিল?
হ্যাঁ, SIR ফর্ম।
আ- আপনার নাম আছে?
না, দু হাজার দুই সালে আমার নাম তখন আমার ভোটে নাম ওঠেনি, আমার হাজবেন্ডের নাম আছে।
কেন নেই? কেন?
হ্যাঁ।
কি নাম?
আমার নাম পিউদাস সরকার।
আ, কত নম্বর ওয়ার্ড এটা?
এটা চোদ্দ নম্বর ওয়ার্ড।
প্রথম দিন করছি, এবার করতে করতে নেক্সট টাইমে একটু বেটার হবে আর একটু অগ্রগতিতে পৌঁছাবো, কিন্তু এখন প্রথম দিন বলে একটু ধীর হচ্ছে। তবে এখানে কাজ করতে এসে জনসাধারণের সবার খুব সহযোগিতা পাচ্ছি।
যাদের বাড়িতে যাচ্ছেন যা-
হ্যাঁ হ্যাঁ, তারা সন্তুষ্ট এবং প্রত্যেকের কাজ করতে এসে প্রত্যেকের কাছ থেকে সহযোগিতা পাচ্ছি এবং সহযোগিতার ফলে আমার কাজটা করতেও খুব সুবিধা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে, আমি দুশো উনসত্তর চোদ্দো নম্বর ওয়ার্ড দুশো উনসত্তর পার্টির বিএলও পুতুল ঘোষ সূত্রধর।